বন্দে মাতরম! বন্দে মাতরম! জাতীয় কংগ্রেস!
স্বাগত জানাই। আজ বক্সনগর বিধানসভা কেন্দ্রে পাঁচজন নেতৃত্ব বিজেপি এবং সিপিআইএম দল ছেড়ে জাতীয় কংগ্রেস দলে তারা যোগদান করেন। তাদের নামগুলি আমি আপনাদের সামনে ঘোষণা দিচ্ছি। দেলোয়ার হোসেন, উনি সিপিআইএম পার্টির সিআইটিইউর নেতৃত্ব। সিরাজ মিয়া বিজেপি থেকে, আব্দুল হক বিজেপি থেকে, আবু হেমজাল বিজেপি থেকে, মাহবুল হোসেন উনি সিপিআইএম থেকে। এই পাঁচজনের পরিবারের 17 জন ভোটার আমাদের আজকে কংগ্রেস দলে যোগদান করেছে। ভারতীয় জনতা পার্টির বিভেদকামী, বিচ্ছিন্নতাবাদী এবং সাম্প্রদায়িক যে মনোভাব, এই মনোভাবের বিরুদ্ধে যারা একসময় বিজেপি দলে সামিল হয়ে এই রাজ্যে পরিবর্তনের লক্ষ্যে কাজ করেছিলেন, বিজেপি সরকার গঠনে যারা ভূমিকা নিয়েছিলেন, আজকে বিজেপি দলের প্রতি বীতশ্রদ্ধ হয়েছে। তাদের জনপ্রতিনিধিদের আচরণ, এই রাজ্যে প্রতিহিংসামূলক রাজনীতি, সর্বোপরি দুর্নীতিতে নিমজ্জিত এই সরকারের বিরুদ্ধাচরণ করে তারা একসময় প্রতিবাদী হয়েছিলেন, কিন্তু দেখা গেল তাদের উপর অন্যায়ভাবে যে নির্যাতন, অত্যাচার নামিয়ে নিয়ে আসা হয়েছে, এর প্রতিরোধ করার জন্য সর্বভারতীয় ক্ষেত্রে কংগ্রেস দল আদিবাসী, দলিত, পশ্চাৎপদ, সংখ্যালঘুদের, তাদেরকে ঐক্যবদ্ধ করে যে নীতিতে সারা দেশব্যাপী আজকে বিকল্প শক্তিরূপে আত্মপ্রকাশ করছে, ভারতীয় জনতা পার্টি শাসক দলের বিরুদ্ধাচরণ করে রাজ্যে রাজ্যে লড়াইয়ের জন্য যে প্রস্তুতি ভারতবর্ষের জাতীয় কংগ্রেস দল শুরু করেছে, ত্রিপুরা রাজ্যেও সাংগঠনিক দিক থেকে আমরা শক্তি অর্জন করে আমরা আগামী দিন লড়াইয়ের ক্ষেত্রকে আরও বৃদ্ধি করার জন্য, প্রসারিত করার জন্য আমাদের যে প্রচেষ্টা, এই প্রচেষ্টার সঙ্গে আজকে বক্সনগর থেকে যারা যুক্ত হয়েছেন, আমি তাদেরকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। পাশাপাশি তাদের মাধ্যমে এই বক্সনগর বিধানসভা জুড়ে যে একটা অরাজক পরিস্থিতি শুরু হয়েছে, একটা রাজনীতির বাতাবরণকে কলুষিত করে যারা সেখানে বিরোধী দলের প্রতি অন্যায় অবিচার করছেন, নারী নির্যাতন, বিভিন্ন মাফিয়াগিরি কাজ, তোল্লাবাজি, নারীদের প্রতি অন্যায় অবিচার, এর বিরুদ্ধাচরণ করার জন্য ঐক্যবদ্ধভাবে প্রয়াস নিতে আমাদের দলের তরফ থেকে তাদেরকে আমরা সেখানে পদক্ষেপ গ্রহণ করতে বা প্রয়াস নিতে আমরা অনুরোধ রাখব। তাদের উপযুক্ত সম্মান দিয়ে দলে আগামী দিন নেতৃত্বের জায়গায় তাদেরকে প্রতিষ্ঠিত করার জন্য স্থানীয় নেতৃত্বের প্রতি আমি আহ্বান রাখব।